ক্ষমতায় ছিলেন, তিনি তখন দল গড়লেন বিএনপি। মানে বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া প্রধান যে দুটো দল, আহ জামায়াতে ইসলামীকে মানে জামায়াত ইসলামীও বাদ দিলে, বা আওয়ামী লীগ এবং জামায়াতে ইসলামী ছাড়া বাকি যে দুটো দল, সেই দুটো দল তো আসলে কিংস পার্টি, মানে ক্ষমতায় থেকেই রাজনৈতিক দল গড়েছে। তাহলে এবার এনসিপি রাজনৈতিক দল গড়লে অসুবিধাটা কি?
না, অসুবিধা কিছু নেই। কথাটা হলো যে নব্বইয়ের পর থেকে একটা ধারণা সৃষ্টি করা, মানে সবাই মিলে একমত হয়েছিল আন্দোলনের মাধ্যমে যে যে দল রাজনীতি, যে দল ক্ষমতা আছে তার দল মানে রাজনীতি ইলেকশন করলে সে ক্ষমতায় থাকতে পারবে না, যার জন্য এরশাদ সাহেবকে পদত্যাগ করতে বলা হয়েছিল। তো এই এই এটা নব্বইয়ের পর থেকে মোটামুটি এটা চালু আছে এখনো। এবং নাইনটি সিক্স এর পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন বিএনপি একটা করতে চেয়েছিল, সেই নির্বাচনও কিন্তু একতরফা হয়েছে, কেউ যায়নি। পরবর্তীকালে জনগণের চাপে আবার নির্বাচন, পরবর্তীতে আরেকটা নির্বাচন হয়েছে সপ্তম সংসদ জুন, এটা হয়েছিল ফেব্রুয়ারিতে, ওটা হচ্ছে জুনে, তিন চার মাসের মধ্যেই। তো ওই পরবর্তীকালে আবার দুই হাজার চোদ্দ সালে যখন শেখ হাসিনা একেবারে সংসদ আবার সংবিধান পাল্টে দিয়ে এটা করতে চাইলেন, তখনও কিন্তু জনগণের বিপক্ষে দাঁড়িয়েছিল এবং এখন পর্যন্ত জনগণ এটার বিপক্ষেই আছে। মানে জনগণের একটা ঐক্যমত হয়েছিল যে সরকারি দল থাকলে সেটা সরকারের সরকারের থেকে তারা নির্বাচন করতে পারবে না, মানে সরকার এবং সরকারি দল একসাথে থাকতে পারবে না, সরকার চলে যেতে হবে, সরকারি দল থাকতে পারে। আর দলের মানে রিসোর্স খরচ করে সরকারি টাকা পয়সা খরচ করে রাজনৈতিক দল তৈরি করা এবং একটা সেই সেই কালচারটাও যদিও অফিসিয়ালি কেউ ডিনাউন্স করেনি, তবে এটা একটা স্বাভাবিক জনমত যে সবাই জনগণের পয়সায় রাজনৈতিক দল হবে, এটা সবাই দলে আরো সবাইকে সুযোগ দেওয়া উচিত। সরকারি গিয়ে যে সরকার প্রধান সেই করবেন, এটা স্বাভাবিকভাবে ন্যায়সঙ্গত বিষয় নয়। কাজেই এখন যেটা হয়ে গেছে হয়ে গেছে, আর সামনে না হয় এটি জনগণের মানে আমি ধারণা করি যে সাধারণভাবে মানুষের একটা ধারণা হতে পারে। আর যদি না হয় I don't mind, যদি সরকারি থেকে সরকারি দল করা হয় আমার কোনো আপত্তি নেই। আমার আপত্তিটা হলো সরকার নির্বাচন নিরপেক্ষ দিতে পারবেন না, এবং এই সরকার যে তাদেরকে এখন থেকেই যে নির্বাচন করার জন্য বিভিন্ন সুযোগ সুবিধা দিচ্ছেন, একতরফাভাবে লেভেল প্লেইং ফিল্ডকে ব্যত্যয় করা হচ্ছে নানানভাবে, তাদেরকে তাদের জায়গায় টাকা পয়সা খরচা করা হচ্ছে, তাদের ইলেকশন এরিয়াতে নানা সুযোগ সুবিধা দেওয়ার কথা বলা হচ্ছে এখন থেকে, যেটা আমরা বলছি লেভেল প্লেইং ফিল্ডের জন্য এটা ঠিক নয়, যেন সরকার পদত্যাগ করে বেশ কিছুদিন সময় দিতে হয় যাতে করে এই এফেক্টগুলো মানুষের চলে যায়, সরকারি পয়সা দিয়ে ডোনেশন দিয়ে ভোট কেনার চেষ্টা এগুলো না হয়, সেটা তাহলে লেভেল প্লেইং ফিল্ড হলে সত্যিকার অর্থে ভালো নির্বাচন হয়, সেই নির্বাচন জনগণের কাছে ভালো গ্রহণযোগ্যতা পায় এবং সবাই সমানভাবে এটাকে গ্রহণ করতে পারে। আমরা সেটাই বলছি আমি, এখানে অন্তত ওটুকু দেখতে হবে। তবে ভবিষ্যতে আমি আশা করব কোন সরকার এসে নতুন করে সরকারি দল গঠন যেন না করেন, এটা আমি মনে করি ঠিক নয়।
কিন্তু আপনারা আসলে কি করবেন? মানে আপনারা আসলে কি করবেন? মানে আপনি নিজেই বলেছেন যে আসলে এই যে রাজনৈতিক উত্তরণের পথটা যে এখন কষ্ট হয়ে গেছে, এটা আপনারা সকল রাজনৈতিক দলই বুঝতে পারছেন। মানে নির্বাচন আসলে কবে দেবেন ইউনূস সরকার বলছেন যদিও যে ডিসেম্বর থেকে জুন, কিন্তু বোঝা যাচ্ছে যে পথটা খুব সহজ নয়, কারণ এনসিপি কে আসলে নিবন্ধন পেতে হবে, তাকে একটা দল গঠন করতে হবে, তাকে জয় নিশ্চিত করতে হবে। এমন একটা পরিস্থিতিতে না গেলে এই সরকার নির্বাচন দেবেন সেটা সম্ভবত কোনো রাজনৈতিক পর্যবেক্ষকও মনে করছেন না। কিন্তু আপনারা কি করবেন? মানে ধরুন আপনার বিরুদ্ধে দুদকের তদন্ত শুরু হয়েছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথাই যদি বলি, আওয়ামী লীগের আমলে নিশ্চয়ই তার বিরুদ্ধে শতাধিক মামলা দেওয়া আছে। তো তাহলে রাজনৈতিক নেতৃবৃন্দ তো আসলে নানা রকম চাপে আছেন, এই অবস্থায় আসলে আহ মানে সরকার নির্বাচন না দিলে কি করবেন আপনারা?
এই এই আন্দোলনে একটা জিনিস আমি মনে করি খুব সুস্পষ্টভাবে আবার প্রমাণিত হয়েছে, এই যেটা এই আন্দোলনের সবচেয়ে বড় আমি মনে করি অর্জন, সেটা হলো জনগণ সকল ক্ষমতার মালিক, জনগণ সকল ক্ষমতার উৎস। কাজে এটার জনগণ যেটা চাইবে সেটাই শেষ পর্যন্ত হবে, হতে বাধ্য করা হয়। এটা এইবার এই আন্দোলনে আবার প্রমাণিত হলো। কাজেই মামলা দিয়ে জোর করে ঠেকিয়ে অনেক কিছু করার চেষ্টা করা হতে পারে, কিন্তু আমি মনে করি যে আমি বিশ্বাস করি যে আমরা জনগণের জন্য যদি কাজ করি এবং জনগণ যদি এটা উপলব্ধি করে, তাহলে জনগণই আমাদের শক্তি এবং জনগণের যে চাওয়া পাওয়া সেটাই শেষ পর্যন্ত বাস্তবায়িত হবে। কোনো বাধা বিপত্তি এখানে কাজ করবে না। আর দ্বিতীয় যে জিনিসটি আমাদের এই আন্দোলন থেকে যেটা আমার মনে হয় লেসন, যেটা আমরা সবসময় বলে থাকি, সেটা হলো যে প্রথমটা হলো যে জনগণই সকল ক্ষমতার মালিক, আর সেকেন্ডটা হলো ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না, এটাই হলো ইতিহাসের শিক্ষা। যেটা একটু আগে আমি কিছুটা বললাম যে কিছুটা আমিও ইতিহাস থেকে শিক্ষা না নেওয়াটাকেও প্রেফার করেছি এক কারণে, কিন্তু এইটা কিন্তু এইবার আবার প্রমাণিত হলো যে ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না, এটাই ইতিহাসের শিক্ষা। শেখ হাসিনাকে যেসব কারণে ফেসিবাদ বা যাই বলা হোক, গালাগালি করা হোক, তার বিরুদ্ধে যেটাই করা হোক, মোটামুটি একই জিনিস এবং কোনো কোনো ক্ষেত্রে আরো ব্যাপক হারে একই জিনিস বর্তমান সরকার করছেন, একেবারে ব্যাপকভাবে মোটামুটি বলা যায় একতরফা নির্বাচন থেকে শুরু করে দলীয়করণ, মানে দলীয়করণ এবং কোর্টকে, পুলিশকে, প্রশাসনকে বিরোধী দল দমনে ব্যবহার করা, মিডিয়ার স্বাধীনতাকে খর্ব করা, খুন গুম করা, মানে গুমটা হচ্ছে না, খুন পিটিয়ে হত্যা করা যে কোনো জায়গায়, যে কোনো মানুষকে যে কোনো ভাবে, এবং সেখানে গুম হচ্ছে না কেননা গুম করার তো দরকার নেই, গুম করতে হয় যে আমি একটা খারাপ কাজ করছি গোপন ভাবে করবো, এখানে তো গোপন ভাবে করা হচ্ছে, একেবারে রাস্তার মধ্যে পিটিয়ে মারা হচ্ছে সকলের সামনে, কাজে গুমের প্রশ্ন এখানে আসে না। তো সবই মোটামুটি একই লাইনে চলছে। এবং দুর্নীতি তো মানে আকাশচুম্বী দুর্নীতি, অনেকে বলে থাকেন, এটাকে যদিও আমি বাড়াবাড়ি মনে করি যে শেখ হাসিনা পনেরো বছরে না কত বছরে কি করেছেন, এরা তো সাত মাসে তার চেয়ে বেশি করলো, বেশি করেনি হয়তো, অনেক কমই করেছে, কিন্তু করেছে। এক একটা বাচ্চা ছেলের নামে নাকি সাত আটশো কোটি টাকা তাদের বিভিন্ন জায়গায়। আজকে একটা রেলওয়ের একজন বলে কয়েকজনকে নাকি দায়িত্ব দেওয়া ছিল বিভিন্ন ধরনের ডেভেলপমেন্ট, একজন ফেসবুকে দেখলাম যারা ডকুমেন্ট টকুমেন্ট দিয়ে কি কিছু বলছে, সেখানে প্রচুর বিশাল অঙ্কের টাকা লেনদেন হচ্ছে, কাকে কোথায় পোস্টিং ট্রান্সফার দিবে, কোথায় টিকিটের কালোবাজারি করবে, কোথায় কোন প্রজেক্ট করবে, কোথায় কাকে কোন প্রজেক্ট দেওয়া হবে, কাকে কোথায় পদায়ন করা হবে, এইসব নিয়ে টাকার খেলা হচ্ছে। এবং অনেকের এখন আবার নতুনভাবে যেটা আমরা বিভিন্ন ব্যবসায়ী থেকে শুনছি, তার ব্যবসা কেন্দ্রে হঠাৎ করে মব হামলা হবে কিনা, যেহেতু উনি দোসর বা কিছু, সবাই তো দোসর। তাদের কথাতে আমি একটা জিনিস বুঝে ফেলেছি, সেটা হলো যে ওই আমরা ছোটবেলায় যে একটা কথা অনেক সময় গ্রামে গঞ্জে বলতো যে তোমার এই গ্রামে ভালো মানুষ আছে? বলে আছে। কি? আমি। আর কি আছে? বলে আমার মামু। আর কি আছে? আর কেউ নাই, আমি আর মামু, আমি আর মামু ছাড়া আর দেশে কোনো ভালো লোক নাই, সবাই দোসর বা দোসর বা সরাসরি। কাজে সবাইকে ধমক দেওয়া যায়, তুমি দোসর, তুমি তোমাকে তোমার বিজনেস করতে পারবে না। এখন তারা পয়সা দেয়। অনেক লোকে বাড়িতে বসবাস করছে, ব্যবসা বাণিজ্য করছে মাসোয়ারা দিয়ে, এবং একজনের কাছে না, বিভিন্ন লোকের কাছে। কাজেই আমি মানে যেটা বলেছি প্রথম বারংবার যে ফেসিবাদ যদি বলে থাকে শেখ হাসিনাকে, এটা নতুন টার্ম। আমি ফেসিবাদ কথাটা আমাদের দেশে আগে কোনো সময় ইউজ হয়নি, এক কর্তৃত্ববাদ, স্বৈরাচার এসব বলছি বলতাম আমরা। যাই হোক, ফেসিবাদটা শিখলাম নতুন। এই ফেসিবাদকে বাদ দিয়ে আমি যেটা আনলাম সেটা তো ফেসিবাদের চেয়ে ভালো কিছু নয়, এটা তো নব্য ফেসিবাদ। একটা জায়গায় দেখা যে না, উনি এটা করতেন, আমরা এটা করছি না। সব বড় বড় কথা বলা হচ্ছে, কিন্তু পাচার, টাকা পাচারের কথা ইত্যাদি সবই তো আমরা দেখছি। আর অত্যাচারের কথা তুমি যেটা বললা, আমি তো চাকরি করেছি পঁচিশ বছর, আমাকে এরশাদ সাহেবের, আমি খুব খুব গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে কাজ করেছি বিভিন্ন সময়, শেষ পর্যন্ত। অন্তত এরশাদ সাহেব যখন ক্ষমতায় ছিলেন তখন আমাকে এরশাদ সাহেব চলে যাওয়ার পরে আমার বিরুদ্ধে নোটিশ দিয়ে, পেপারে নোটিশ দিয়ে আমার দুর্নীতির খোঁজ করা হয়েছিল বিএনপির আমলে, তারপরে আমাকে কিছু করতে পারেনি। আর সে দুই হাজার চোদ্দে আমি নির্বাচন না করার পরে যখন মন্ত্রিত্ব রিফিউজ করেছি, তখন শেখ হাসিনা আমি মন্ত্রিত্ব নিয়ে আমার সব কাজ করে বড় ধরনের ইনকোয়ারি করে কিছুই পাইনি। আমি এই প্রায় আমার বয়স অনেক হয়ে গেছে, যাই হোক এই সত্তর পঁচাত্তর সাত ছিয়াত্তর আমার নামে কোনো সময় সিভিল স্যুট একটা ছিল না। এই দু তিন মাসের মধ্যে একটা সুযোগ হয়েছিল যে এই আমাদের একটা অপোজিট পার্টি করেছে আমার ভাবির নাম দিয়ে, যাই হোক ওনারা একটা একজন করেছিল যে আমি ইলিগাল ভাবে, ওইটা একটা সিভিল স্যুট আমি দখল করেছি, সিভিল স্যুট, ক্রিমিনাল স্যুট না, মানে আমি কথা নিয়ম কানুন মানে মেনে করিনি বা কিছু একটা এরকম, তাকে তাকে পদ পদ তাকে বের করে দিয়েছিলাম পার্টিতে, সেটা ছাড়া সিভিল স্যুটও ছিল না। এখন আমার নামে আমি ঠিক জানি না, হিসাব নেইনি, দশ বারোটা মামলা, খুনের মামলা ইত্যাদি বিভিন্ন মামলা, আবার একটা দুর্নীতির মামলা হলো। তো এগুলো আমি বিশ্বাস করি যে জনগণ এগুলো জানে, বুঝে, এবং জনগণের জন্য আমি যদি কাজ করি জনগণ আমাকে রক্ষা করবে, জনগণই আমার রক্ষা কবচ এবং জনগণই সকল ক্ষমতার মালিক, এটা বিশ্বাস করি আমি কাজ করছি। কাজে মামলা মোকদ্দমা দিয়ে অন্য কোনোভাবে এই ফেসিবাদী কায়দায় আমাকে ঠেকানো যাবে না। গতবারও কিন্তু গত সরকারের আমলেও আমাকে ঠেকানো যায়নি। আমি কোনো কথা যেটা বিশ্বাস করেছি সেটা বলেছি, অনেক ঝুঁকি নিয়ে কথা বলেছি, অনেক কাজ করেছি, অনেক ধরনের সমস্যা সৃষ্টি হতে পারতো, তারপরেও কিন্তু আমি আমার নীতি থেকে বিচ্যুত হইনি ইনশাআল্লাহ।
এইবার আপনারা কখন ছিটকে পড়লেন পুরো প্রক্রিয়া থেকে?
এখনো হবে
মানে সেনাপ্রধানও আপনাদের ডাকলেন একদম পাঁচই আগস্টে, জাতীয় পার্টির তিনজন নেতাকে ডাকলেন সেই সভায়, রাজনৈতিক নেতৃবৃন্দের সভায়, কিন্তু এখন আপনাদের সঙ্গে সংস্কার প্রসঙ্গে এই সরকার কোনো আলোচনা করছে না। ঐকমত্য কমিশনের সভায় আম জনতা পার্টি থেকে শুরু করে নাম না জানা নানা রকম পার্টির নাম দেখছি যাদের সঙ্গে ঐকমত্য কমিশন বসছে, কিন্তু জাতীয় পার্টির সঙ্গে কোনো আলোচনায় বসছে না। মানে আপনাদের সঙ্গে আলাপ আলোচনা করা যাবে না, এই সিদ্ধান্ত কখন কে কিভাবে নিল?
না। সিদ্ধান্ত কে নিয়েছে সেটা তো আমি আমরা বুঝতেই পেরেছি। আমি যেটা বললাম যে আমাদের আমাদের প্রধান উপদেষ্টার নিয়োগকর্তা বলে উনি যাকে বিশ্বাস করেন এবং যাদেরকে উনি অভিভাবক বলে মনে করেন, যাদের হাতে সম্পূর্ণ ক্ষমতা, ওনারাই সিদ্ধান্তটা নিয়েছেন। এবং ওনাদের মধ্যে দুজন নেতা যারা সরকারি দলে, সরকারের কোনো পজিশনে না থেকেও মোটামুটি সরকারি ভাবে চলাফেরা করেন, সরকারের অংশ হিসেবে বা তাদের মোটামুটি তাদের প্রভাবশালী সরকারি কোনো কর্মকর্তা হিসেবে থাকেন, তারাই হঠাৎ করে একদিন ঘোষণা করলেন যে আমরা নাকি দোসর, কাজে আমাদের রাজনীতি করার কোনো অধিকার নেই। তো আমরা একটু আমাদের, আমি তখন রংপুরে ছিলাম, কথাটা আমার কাছে অবিশ্বাস্য মনে হচ্ছে। আর আমাদের রংপুরে সেদিনকে আমার একটা মিটিং ছিল, তো মিটিংয়ে আমার স্বাভাবিকভাবে আমাদের যে ছেলেগুলো অ্যারেস্টেড ছিল, যেগুলোকে মার দিয়েছে পুলিশ, যেদের কাছে মামলা করেছে, ঘুরে বেড়েছে, তারা রিয়াক্ট করলো আর কি। তারা হঠাৎ করে বললো এগুলোকে সব আমি অবাঞ্ছিত, কারণ আমরা তো জানতে গেছি, আমরা তো এই আন্দোলনে সরাসরি ছিলাম। তো যাই হোক, সেটা দেখলাম। পরে আবার শুনলাম যে এখান থেকে যে ওনার উপদেষ্টা হিসেবে যিনি আছেন, উনি সরাসরি বললেন যে ওনাদের ব্যাপারে ওনাদের দোসর কাজে ওনাদের রাজনীতি করতে দেওয়া হবে কিনা সেটা আমরা পরে বিবেচনা করবো, সকলের সঙ্গে আলাপ আলোচনা বা ইত্যাদি ভিত্তিতে বা এটা কিছু। এই তখন থেকে আমরা জেনে গেলাম যে আমরা স্বৈরাচারের নাকি বলে ফ্যাসিবাদের দোসর ইত্যাদিতে টার্ম হয়ে গেছে এবং আমাদের কোনো রাজনীতি করতে দেওয়া হচ্ছে না, দেওয়া হবে না এবং হচ্ছে না। তারপর থেকে আমাদের মিটিং মিছিলে হামলা করা হচ্ছে, আমাদেরকে কোনোখানে ডাকা হচ্ছে না, আমরা স্বাভাবিক যে আমাদের অধিকার, সাংবিধানিক বা রাজনৈতিক অধিকার দেওয়া হচ্ছে না। এমনকি আমাদের লোকদেরকে কোনো বলতে গেলে সাংবিধানিক ইয়ে মানবিক যেটা কি বলে আমাদের যেটা মানবিক অধিকার বা আমাদের রাইট, কি বলে হ্যাঁ স্বাভাবিক মানুষ হিসেবে যে রাইট, সেগুলো অনেক সময় পাওয়া যাচ্ছে না। আমাদের লোকের রাস্তা থেকে হঠাৎ করে ধরে নিয়ে যাচ্ছে, অ্যারেস্ট করে করে তারপরে জামিন দিচ্ছে না, জামিন হওয়ার পরে আবার হাইকোর্ট থেকে বন্ধ করে দিচ্ছে, তারপরে হাইকোর্টের নানান জটিলতায় সাত আট মাস পর্যন্ত আমাদের নেতারা আটকে আছে এবং রাস্তাঘাটের ধমক দেওয়া হচ্ছে যে তোমরা যদি আমাদের কথা মতো না চলো, যদি তোমাদের রাজনৈতিক কর্মকাণ্ড করতে চাও তাহলে তোমাদেরকে অ্যারেস্ট করা হবে, তোমাদেরকে বাসায় এসে ধমক দেওয়া হচ্ছে, অনেককে বলা হচ্ছে তোমার নামে মামলা আছে, তোমাকে ধরবো, কিছু এদিক ওদিক করো, তো সবাই টাকা পয়সা দিতে হচ্ছে, এরকম একটা অবস্থা আর কি। তো যাই হোক, ওই আমরা এটা দেখছি, এটা আমরা বিশ্বাস করি যে যেটা শেখ হাসিনা এত কিছু ক্ষমতা ব্যবহার করেও যেটা করতে পারেননি জনগণের বিরুদ্ধে, এটা এরাও পারবে না, এটা আমরা জানি, কাজে আমরা এটা নিয়ে ভয় পাচ্ছি না। আর জীবন রাজনীতি যখন এটা যুদ্ধের মতো, এটা জীবন মৃত্যুর সামনে নিয়ে করতে হয়, আমরা সেইভাবেই থাকবো। যুদ্ধে জয়লাভ করলে করলাম, হেরে গেলে হেরে গেলাম, মারা গেলে মারা গেলাম, বন্দী হলে বন্দী হলাম, এই জন্য আমরা রেডি আছি। এটার জন্য আমাদের ভয় পাওয়ার কিছু নেই। আমাদের নেতাকর্মীরাও সেভাবে বলা হয়েছে, যারা ভয় পাবেন তাদের আর রাজনীতি করার দরকার নেই।
তো আমরা তো বরাবর ভাবি যে ঐতিহাসিকভাবে জাতীয় পার্টির সঙ্গে সেনাবাহিনীর একটা সুসম্পর্ক আছে, মানে সেনাবাহিনীর সঙ্গে থেকে যেহেতু বিএনপি জাতীয় পার্টির সৃষ্টি, কাজে এই দুটো দলের সাথে সেনাবাহিনীর একটা সম্পর্ক বরাবর রয়ে গেছে। জাতীয় পার্টির সঙ্গে কি এখনো সেনাবাহিনীর সম্পর্ক আছে? মানে আপনারা কি কোনো খোঁজ খবর পান? সেনাপ্রধান কি ওই যে পাঁচই আগস্ট আপনাদের সঙ্গে যোগাযোগ করলেন, এরপরে আর আপনারা সেনাবাহিনী বা সেনা প্রধানের কাছ থেকে কোনো